দর্শক, এই গাভী বাচ্চাটা মাত্র বেচা কেনা হয়ে গেল 1,70,000 দিয়ে। সুন্দর একটা গাভী বাচ্চা, একটু আপনাদের দেখাই। 1,70,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী, বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। 1,70,000। চাচা, গাভীটা কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। দুধ কয় লিটার বলছে?
যা আগে যা। 12 লিটার, 12 লিটার।
1,12 লিটার দুধ। দর্শক, 1,70,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। সুন্দর একটা গাভী বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। এটা কিনলেন? কিনলেন এটা কত দিয়ে? 1,71,000 দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল। দর্শক, সুন্দর একটা গাভী বাচ্চা। দর্শক, রয়েছে ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাট থেকে আপনাদের কিছু সুন্দর গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করবে। এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি। ভাইজান, একটু বাচ্চাটা একটু তুলে দেবেন? অনেক শাহিওয়াল গাভী দর্শক, বেশ বড়সড় একটা গাভী। এই যে বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। গাভীটা বেশ বড়সড় শাহিওয়াল গাভী। আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন দাম চাই। এই যে গাভীটা, সুন্দর একটা গাভী বাচ্চা। এটা কি ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চা। এ দুধ কয় লিটার আছে চাচা? 10 লিটার। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 1,80,000। কেমন দাম উঠছে বাজারে? বাজারে কেমন দাম উঠছে দর্শক? 40-50। দর্শক, 40-50 হাজার দাম দিচ্ছে, 1,80,000 চাওয়া দাম। সুন্দর একটা গাভী বাচ্চা, শাহিওয়াল জাতের গাভী। মোটামুটি 7-8 লিটার করে দুধ আসতে পারে। 1,50,000। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনা শেষ নাকি? এই একটা আছে দর্শক, এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, ক্রস বিটের ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আর এটা গাভী ফ্রিজিয়ান ক্রস। এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি? ক দাঁত। দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার? 10 প্লাস। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
220।
20,000, 2,20,000। কেমন দাম উঠছে?
80 70।
80 70। দর্শক 70-80 দাম দিচ্ছে, 2,20,000 চাওয়া দাম। গাভীটা ক্রসের
এতই নাটক জানলো রে দাদা।
80, মোটামুটি সুন্দর আছে গাভীটা। 70-80 দাম দিচ্ছে, টানাটানি চলতেছে, বেচা কেনা হয়ে যাবে। 2,20,000 চাওয়া দাম, 75,000 হয়ে গেল, হয়ে গেল। কত হলো? 1,80,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল দর্শক। সুন্দর একটা গাভী দর্শক, বেচা কেনা শেষ। এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী মোটামুটি। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, বাচ্চা কোনটা? এই যে বাচ্চাটা দর্শক, ষাঁড় বাচ্চা। এই যে গাভীটা, এই গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দুধ কয় লিটার আছে? 8.5, 12 লিটার। দাম কেমন চাইলেন?
200
200। কেমন দাম হচ্ছে বাজারে?
60 65 70।
60, 65, 70 পর্যন্ত দাম হচ্ছে দর্শক। 2 লক্ষ চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী 60, 65, 70 পর্যন্ত দাম উঠছে দর্শক। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, বেচা কেনা শেষ একেবারে। ভালো আছে না দর্শক? এখানে কিছু গাভীর আপনাদের, এই যে একটা গাভী, গাভীটা দেখেন, ফ্রিজিয়ান গাভী।
ফ্রিজিয়ান ক্রস। আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা দর্শক, এই গাভীটা নিয়ে গেছিল, বেচা কেনা হয়নি এখনো। সুন্দর একটা গাভী বাচ্চা দর্শক, এটা সুন্দর একটা গাভী বাচ্চা। দামটা জানাই এই গাভী বাচ্চাটা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন দর্শক? সুন্দর একটা গাভী বাচ্চা, পাশে ক্যাসাল হচ্ছে, ওনারা কোনো কিছু নিয়ে ক্যাসাল লাগছে। এখানে দেশি গাভী বাচ্চা একটু দামটা জানাই আপনাদের। এখানে একটা দেশি গাভী দেখতেছি আর ষাঁড় বাচ্চা। মুরব্বী, এটা জোয়ান হয়ে গেছে নাকি?
আট দাঁত হয়।
আট দাঁত। এর দাম কেমন চাইলেন?
দাম চাই 70, হয় না
70,000। কেমন দাম উঠছে?
62 কয়।
62। দর্শক, 70,000 চাওয়া দাম, 62,000 দাম দিচ্ছে জোয়ান গাভী আর ষাঁড় বাচ্চা, 62,000 দাম দিচ্ছে। দর্শক, এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী বাচ্চা। বাজার এটা বেচা কেনা হয়ে গেছে নাকি? এটা
কত গেছো?
কত হয়েছে?
1,75,000।
1,75,000 দিয়ে দর্শক বেচা কেনা হয়েছে ধাপের হাট থেকে। সুন্দর একটা গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা, 1,75,000। 6 দাঁতের গাভী দর্শক, 1,75,000 দিয়ে বেচা কেনা হয়ে গেছে। এই গাভীগুলো দর্শক বেচা কেনা হয়ে গেছে, ক্রেতা নাই, ক্রেতা থাকলে আপনাদের দাম দর জানাতে পারতাম। বেচা কেনা হয়ে গেছে। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি। দর্শক, আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।